সূরা বাকারার একশত চুরাশি নং আয়াতে বলা হচ্ছে, গণনাকৃত সময়সমূহ সিয়াম। অতএব তোমাদের মধ্যে যে পীড়িত অথবা ভ্রমণের ওপর আছে, তাহার গণনা পরবর্তী কালসমূহের প্রতিটি হইতে গ্রহণীয়। এবং যে শরাঘাত খাওয়া তাহার উপর মুক্তিপণ রহিল একজন মিসকিনকে আহার্য দান। তারপর যে ব্যক্তি ততোধিক সৎকর্ম স্বেচ্ছায় করে, উহা তাহার জন্য কল্যাণকর। এবং যদি সিয়াম করো, তোমাদের জন্য তাহা কল্যাণকর, যদি তোমরা বুঝিয়া থাকো। এবার সূরা বাকারার এই একশো চুরাশি নং আয়াতের ব্যাখ্যা উপস্থাপন করা হচ্ছে সুফি সাধক সদরউদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ রচিত সিয়াম দর্শন নামক গ্রন্থের আলোকে। সুফি সাহেব এখানে ব্যাখ্যায় বলছেন, গণনাকৃত সময়সমূহই সিয়াম কাল। এই কথার মধ্যে সিয়ামের নিগূঢ় ভেদতত্ত্ব নিহিত আছে। সপ্ত ইন্দ্রিয় দ্বার দিয়ে যাহা কিছু মস্তিষ্কের দিকে আসে, তাহার প্রত্যেকটি বিষয় একটা একটা করিয়া হিসাব মতো বর্জন করিবার পদ্ধতির নাম সিয়াম। পীড়িত অবস্থায় এবং ভ্রমণরত অবস্থায় বিষয়গুলির প্রত্যেকটির আগমনকে গণনা করিয়া বর্জন করা সম্ভবপর হয়ে ওঠে না। এই জন্য এইরূপ দুই অবস্থায় সিয়াম করা নিষেধ করা হচ্ছে। তবে অবশ্য পালনীয় সিয়াম হিসেবে পরবর্তী সময়ে ইহা পূরণ করিবার নির্দেশ রহিল। যেই ব্যক্তি গুরুভক্ত কিন্তু এখনও জীব পর্যায়ভুক্ত, অর্থাৎ আমানু হয় নাই, সেই ব্যক্তি সিয়াম সাধনা করিতে যাইয়া বিষয়বস্তুর তীরাঘাত এত বেশি খায় যে সিয়াম সাধনা তাহার পক্ষে সম্ভবপর হইয়াই ওঠে না। তাহার জন্য ব্যবস্থা হইল একজন গুরু ভাই মিসকিনকে আহার্য দান করা। মিসকিন তাহাকেই বলে যে গুরুভক্ত বিষয়বস্তুর মোহ ত্যাগ করিয়া সর্বহারা হইয়া গিয়াছে। যদি কেহ একজন মিসকিনকে আহার্য দানের পরেও অন্যান্য প্রকার সৎকর্ম করে, তবে উহা অধিক কল্যাণকর। কিন্তু যদি কেহ সিয়ামের গুরুত্ব উপলব্ধি করিয়া সকল প্রকার প্রতিকূল অবস্থা সত্ত্বেও সিয়াম সাধনায় দৃঢ়ভাবে লিপ্ত থাকে, তবে উহা তাহার জন্য অবশ্যই অধিকতর কল্যাণকর।